বরবাদ নিয়ে মধুমিতা সিনেমা হলের মালিক কি বলছে শুনে নিন।
বলেন, বরবাদ নিয়ে আপনার সিনেমা হলে কেমন অবস্থা?
বরবাদ ছবি তো বাম্পার ছবি।
বাম্পার ছবি।
কাঁপাইলেছে জিল্লু মাল দেয় নাকি?
হ্যাঁ, কাঁপাই দিছে।
আস্তে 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 সবাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সবাই বেরিয়ে একটাই রেসপন্স, ভাই এই জিল্লু মাল দে, এই জিল্লু মাল দে। এবং লুকটা যা ঘ্যামা করেছে, সবাই বলছে যে শাকিব খানের কেরিয়ারে one of the best performance দেওয়া one of the biggest movie হচ্ছে বরবাদ। এবং আর হয়তো বেশি দিন সময় নেই, শাকিব খানকে সারা বিশ্ব চিনবে এবং শাকিব খানের সিনেমার ব্যবসা হবে 100 কোটি। এটাই সবাই আলোচনা করছে। ভাই কি মুভি দেখলাম, কি সিনেমা দেখলাম, সত্যি বারবার ভিডিও করতে আমাদের মানে একই কথা আমরা বলছি, কিন্তু মানে সবার এত যে ভালো লাগে এই পরিমাণের, মানে এত বড় পরিমাণ অডিয়েন্সের ভালো লাগাটা যে হবে, কোনো নেগেটিভিটি নেই, কোনো নেগেটিভ রিভিউ নেই। একটা আমরা রাজকুমারের ক্ষেত্রে এরকম পেয়েছিলাম নেগেটিভ, যে গল্প কিছু না, তুফানে একটা গল্প কিছু না, অ্যাকশনটা ভালো হতো, কিন্তু এই সিনেমায় মেহেদী হাসান হৃদয় যা দেখিয়ে দিয়েছে, মানে সবাই হাফ টাইম দেখেই বলছে ভাই চক্কর দিচ্ছে মাথাটা, মাথাটা না ঘুরছে রীতিমতো। ভাই কি দেখলাম আমরা সচরাচর এরকম সিনেমা দেখে থাকি সাউথের, সাউথ ইন্ডিয়ান ফিল্ম, এরকম ভায়োলেন্স, এগুলো বাজেট থাকে, যেগুলো বাজেটওয়ালা সিনেমা হয় হলিউডে দেখি, কিন্তু বাংলাদেশে ঢালিউড ইন্ডাস্ট্রির কাছে এটা বিশাল বড় একটা সিনেমা। এবং কোথাও গিয়ে সেই সমস্ত সাউথের সিনেমা বা বলিউডের সিনেমার সঙ্গেও টক্কর দেওয়ার ক্ষমতাটা রাখে, এটা সব থেকে বড় ব্যাপার। এই মধুমিতা সিনেমা হলের মালিক বলছে, সে তো দেখে নিয়েছে অলরেডি আগে থেকেই, আচ্ছা বাম্পার সিনেমা, সে হাসতে হাসতে বলছে। এবং দর্শকের যেই মানে উত্তেজনাটা, ওটা দেখে তো সবাই পাগল। মানে ওই উত্তেজনা দেখে যারা এখনো যায়নি তারা সিনেমা মানে অলরেডি আমি জানি না টিকিট পাবে কিনা, বিকেলেই দৌড় দেবে। সেনা অডিটোরিয়াম থেকে শুরু করে আরো অনেকগুলো সিনেমা হলের নাম নিয়েছে আগের ভিডিওতে, কি যেন রাধা মনিনা এরকম সামথিং একটা নাম দেখলাম, ওয়েট আরো একবার আমি বলছি, রাধা মনিনা নামটা এটা আব্দুল ভাই আমাকে পাঠিয়েছে, আব্দুল ভাই ফেসবুক পেজ থেকেও দিয়েছে, সেখান থেকেই দেখলাম। এই যে ওটা হচ্ছে তোমাদের রাধানাথ সিনেমা, সেটা হচ্ছে শ্রীমঙ্গলে। রাধানাথ সিনেমার মানে অবস্থা দেখো, সবাই বলছে যে একটাই ডায়লগ, এই জিল্লু মাল দে, এই জিল্লু মাল দে। সাভার সিনেমা হল রয়েছে, সাভার সিনেমা হলে ওফ, সাভার সেনা, এই সাভার সেনা অডিটোরিয়াম, সেনা অডিটোরিয়াম, ওরে বাবা, একটা চেয়ার খালি নেই, একটা চেয়ার খালি নেই। সবাই এখানে দেখছি সেলফি তুলছে ভাই, আর টিকিট না পেলেই ব্যাস শুরু হয়ে যাচ্ছে মারধর। সবাই ব্ল্যাকে টিকিট কাটতেও এখন রাজি, কারণ সিনেমাটা তারা দেখবে, সিনেমাটা তারা দেখতে চায়, এত তাদের মানে এক্সাইটমেন্ট। সত্যি এরা থাকতেই তো হবে মেগাস্টারের ছবি বলে কথা। এবং শুধুমাত্র ছবি নয়, ছবির থেকে বড় কিছু পাবে না, সিনেমাই তারা দেখবে।
মেগাস্টারের 25 মিনিটের যা পারফরমেন্স রয়েছে একটা জায়গায়, সেটা দেখে সবাই প্রশংসা করছে, বলছে 19 বার দেখেও আমার পোষা, মানে একবার দেখে তো কারো তৃপ্তি মিটবে না যা সিনেমা বানানো হয়েছে, 19 বার দেখবে একজন বলছে। বলছে মেহেদী হাসান ভাই পুরো তুফানের বাপ বানিয়ে ফেলেছে রায়হান রাফির সঙ্গে, একদম রায়হান রাফিরও কোথাও গিয়ে ওপরে চলে গেছে, তাকে ওপরে রাখবো রায়হান রাফি, এই সমস্ত কথাবার্তা হচ্ছে বন্ধুরা। মানে মার্কেট পুরো গরম হয়ে গেছে বরবাদ নিয়ে। এই লেভেলের সিনেমা বাংলাদেশ অডিয়েন্স দেখেনি। এটা আমি অনেকদিন আগেই বলে দিয়েছিলাম যে মেহেদী হাসান হৃদয় ভাই যা বানিয়ে দিয়েছে, উফ ভাই, এবার সেই সময় চলে এসছে, আর বেশি দিন নেই যে মেগাস্টারকে সারা বিশ্ব, মানে বিশ্বের বিভিন্ন বাসিন্দা মেগাস্টারকে নিয়ে কথা বলে। যেরকম মানে পপুলার SRK, যেরকম পপুলার সালমান খান, তো সেরকমই পপুলারের জায়গায় আসতে চলেছে মেগাস্টার। দারুণ ব্যবসা করবে, আমি লিখে দিলাম 4 কোটি থেকে 5 কোটি টাকা, আচ্ছা মিনিমাম ধরে নিচ্ছি 3.5 কোটি টাকা ব্যবসা করবে অবশ্যই, এটা তো আমরা ধরতে পারি। তোমরা কি বলো কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।